হ্যালো বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি বনলতা রিসোর্ট, বাঁকুড়া জয়পুর জঙ্গলের আগে বনলতা রিসোর্ট। তো দেখুন বনলতা। তো বন্ধুরা, এই হচ্ছে জয়পুর জঙ্গল, আমরা প্রায় ঢুকে গেছি। আর জয়পুর জঙ্গলের আগেই হচ্ছে বনলতা রিসোর্ট। আর বনলতা রিসোর্টের ভেতরে ঢুকে দেখাবো তোমাদের যে এখানে কী কী পাখি বা কী কী মুরগি পাখির মাংস পাওয়া যায়, সেই পাখিগুলো কিভাবে আছে, তারা কিভাবে রেখেছে, সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ডান দিকেই দেখুন বনলতা জঙ্গল, বাঁ দিকটাও তাই। এখান থেকে জঙ্গলটা একেবারে শুরু হয়ে গেল। তো চলুন আমি গাড়ি নিয়ে এখন ভেতরের দিকে প্রবেশ করব। এটা আপনারা গাড়ি নিয়ে বাইরেও রাখতে পারেন খাবার জন্য, আর যদি মনে করেন ভেতরে ঘোরাঘুরি করবেন তাহলে পরে আপনারা গাড়ি ভেতরে ঢুকিয়ে নিয়ে চলে যেতে পারবেন। তো দেখুন আমি কোন দিক দিয়ে গাড়িটা ঢোকাচ্ছি। এই হচ্ছে বাইরেটা শুধু রেস্টুরেন্ট, আর দেখুন এখানে লেখা আছে রিসোর্ট বনলতা, ঠিক আছে। আপনারা চাইলে অনলাইনেও ঘর বুক করতে পারেন। আর এই হচ্ছে রিসোর্ট। তো এদের সব কিছু চাষের, সেগুলো তোমাদের দেখাবো, সেই চাষের জিনিসগুলো কি কি আছে না আছে, আর এখানে কখন আসলে তোমাদের ভালো লাগবে ফ্যামিলি নিয়ে।
এই দেখুন ভেতরে আমরা ঢুকছি বনলতা রিসোর্টের। আর খুব সুন্দর বাঁকুড়া বনলতা খুব নাম করা রিসোর্ট। তো আজকে অনেকদিন পর আবার চলে এলাম খাওয়া দাওয়া করতে খচ্চরদের নিয়ে।
এমনি যদি বাঁকুড়া যাতায়াতের পথে তোমাদের রাস্তায় পড়ে আরামবাগ রোড দিয়ে গেলে, ঠিক আছে, বেনারস রোড দিয়ে, তাহলে এটা খাবার জন্য খুব উপযুক্ত জায়গা।
সব খচ্চরগুলো আছে একসাথে।
মনে করলে স্টে করে খেতে পারবেন। আর নাইট স্টের জন্য সামনে দেখুন চারিপাশে কটেজ মতন সব রিসোর্ট করা আছে, ঠিক আছে। বাচ্চাদের খেলার জায়গা আছে। তো শীতকালে এখানে যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা হয় বাঁকুড়া, তবে অবশ্যই শীতকালে আসবেন।
হ্যাঁ দেখো ওইখানে আমি ওই কাঠের ঘরে ছিলাম, আর ওরা ওই কটেজ
শীতকালে প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগবে, চারিদিকে ফুলের গাছ, ফুলের বাগান, খুব ভালো লাগবে। তো দেখুন এই হচ্ছে টার্কি মুরগি, ভালো করে দেখে নিন টার্কি, এটা হচ্ছে টার্কি মুরগি, এর মাংস এখানে পাওয়া যায়।
টার্কি মুরগি আপনারা সবাই জানেন। তো টার্কির মাংস এখানে পাওয়া যায়,
তো টার্কি আপনারা সবাই কম বেশি দেখেছেন, যারা দেখেননি এখনও দেখে নিন টার্কি।
ঠিক আছে। এগুলো হচ্ছে টার্কি। আরও এগিয়ে আসুন, দেখাবো।
আর এর মাংসর দামও অনেক এখানে। এরপরে চলে যাব উট পাখি, যেটা এমু পাখি বলা হয়।
এই হচ্ছে উট পাখি।
তো এই হচ্ছে উট পাখি, এরও মাংস এখানে পাওয়া যায়। আপনারা যদি মনে করেন, যারা খান আপনি বলতে পারেন।
আবার আবার হাই, ওই শালা এদিকে দেখ,
এই হচ্ছে দেখুন এমু বা উট পাখি বলে থাকি আমরা। খুব ডেঞ্জারাস, ভেতরে দেখার সময় কোনো রকম হাত টাত ঢোকাবেন না, কামড়ে দেবে, আর খুব ভয়ঙ্কর দেখতে।
এরে কথা বলবি, অস্ট্রেলিয়ায় কথা বলবি, দেখ ফোন লাগিয়েছি, লাথি মার না দেখি, দেখছে দেখ, দেখছে লাল হয়ে যাচ্ছে।
বাচ্চাদের খুব ভালো লাগবে, শীতকালে চলে আসবেন। দেখুন আমার দুপাশে উট পাখি আছে, আর এদিকে অনেক কিছু আছে, নিজস্ব ঘোড়া আছে, গরু আছে, এদের নিজস্ব দই, দুধ, তারপরে ঘি তৈরি হয়, সবটা এদের নিজস্ব তৈরি করে বিক্রিও করে। তো দেখুন উট পাখি আমার পেছনে, আরও কী কী আছে তোমাদের দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা ভালো করে দেখো বন্ধুরা, স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে যে বনলতাতে এলে কী কী তোমরা দেখতে পাবে। আর শীতকালে অবশ্যই আসবে, শীতকালে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ঘোরার আছে। ঘোড়ার গাড়ি নিয়ে বাচ্চাদেরকে ঘোরানো হয়, পুরো এক রাউন্ড ঘোরায়, তো মাথা পিছু করে টাকা নেয়, বেশি 5 বছরের নিচে হলে টাকা নেয় না।
আর এই দেখুন চলে এলাম মাগুর মাছ। দেখুন মাগুর মাছ চাষ হচ্ছে। এগুলো হচ্ছে বড় বড় মাগুর মাছ, প্রায় 1.5-2 কিলো ওজনের মাগুর মাছ। দেখুন কি সুন্দর খাবি খাচ্ছে মাগুর মাছগুলো। এগুলো এনারা নিজেরাই চাষ করে, যেহেতু অনেক কাস্টমার খোঁজে যে মাগুর মাছ খাবো, শিঙি মাছ খাবো, তাই জন্য এরা নিজেরা এদের চাষের জিনিস নিজেরাই চাষ করে। আর এই দেখুন চারিদিকে এগুলো সব ফুলের বাগান। এখন যেহেতু ফুলের সিজন নয়, তাই ফুল এখনও সেরকমভাবে হয়নি, তবে শীতকালে এইসব দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে করকনাথ, করকনাথের মুরগির মাংস। করকনাথ মুরগি দেখুন পুরো কালো, দেখতে পাচ্ছেন। আর এরপরে আছে কোয়েল পাখি, কোয়েল পাখির মাংস সব খায়। কোয়েল পাখি, এগুলো ছোটো ছোটো কোয়েল পাখি। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you.